ব্রিফিং হবে, ব্রিফিং ব্রিফিং হবে, হ্যাঁ, প্রেস ব্রিফিং হবে একটা। হ্যাঁ,
এই যে পিছনেরটা, এই যে কালোটার পিছনেরটা, তাসমির এভারকেয়ার হাসপাতালে এই মুহূর্তে প্রবেশ করছেন পুত্রবধূ ডা জুবাইদা। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হাসপাতাল থেকে এবং দেখতে পাচ্ছেন যে গতকালকে যে গাড়িতে তিনি এসেছিলেন, মূলত সেই গাড়িতেই কিন্তু এবার তিনি আসলেন। গতকাল আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তে আসলে আমরা সরাসরি খালের ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। এভারকেয়ার হাসপাতালে এই মুহূর্তে প্রবেশ করছেন ডা জুবাইদা রহমান। আমরা দেখতে পেয়েছি সকালে তিনি প্রবেশ করেছিলেন, দুঃখিত, গতকাল দুপুরে প্রবেশ করেছিলেন। এরপরে আমরা দেখতে পেয়েছি যে রাত্রে একবার প্রবেশ করেছিলেন এবং এই মুহূর্তে আরেকবার, অর্থাৎ আজকের দিনের মতো প্রথমবারের মতো তিনি কিন্তু এভারকেয়ার হাসপাতালে আসলে তিনি প্রবেশ করলেন। মূলত বেগম জিয়ার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থার সার্বিক খোঁজ খবর নিতে এবং সার্বিক তত্ত্বাবধান করতেই মূলত তিনি গতকালকে এই এভারকেয়ার হাসপাতালে এসেছেন, মূলত দেশে এসেছিলেন তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থার সার্বিক খোঁজ খবর এবং পর্যবেক্ষণ করতে। জানিয়ে রাখতে চাই, গত তেইশে নভেম্বর তিনি শারীরিক অবস্থায় কিছুটা অবনতি হয়, অর্থাৎ কিছুটা অস্বস্তি অসুস্থতা বোধ করেন এবং সেই জায়গা থেকে তাকে এভারকেয়ারে